নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি গ্রাম বাংলার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি চিনে বাদাম আর গোবিন্দভোগ চাল দু চামচ ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, প্রায় দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। গোবিন্দভোগ চাল আর বাদামটাকে ভালো করে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা গোবিন্দভোগ চালের পরিবর্তে আতপ চাল বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গোবিন্দভোগ চালের চালটা ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে। তো দু চামচ পরিমাণ আমি দিয়েছি, আপনারা যতটা বানাবেন সেই মাফিক চালটা দেবেন। ভালো করে একটা মিহি পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারেন। আচ্ছা, কি বানাচ্ছি ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি বানাচ্ছি চিনে বাদামের বড়া, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি এখানে আমি বড় সাইজের পেঁয়াজ একটা নিয়েছিলাম, ভালো করে মিহি করে কুচি করে নিয়েছি। পরিমাণ মতন কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, আমি দিয়ে দিলাম। এরপর গোটা জিরে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই বড়াটা বাড়িতে বানিয়ে ফেলুন, দারুণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। ভালো করে আমি মেখে রেখেছি। ভালো করে মেখে নেওয়ার পরে আমি এখানে আগে থেকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য বড়াটাকে। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু জানাবেন কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো করে ছোট ছোট বড়ার আকারে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেব। আমি যতটুকু পরিমাণ নিয়েছি তাতে ওই চার পাঁচটা মতো বড়া হবে, তার বেশি আর হবে না। তবে হ্যাঁ, আপনারা যে যেরকম বানাবেন সেই রকম পরিমাণটা নিয়ে নেবেন। ভালো করে তেলটাকে গরম করে নেবেন, তারপর হালকা আঁচে বড়াটাকে ভাজবেন। হালকা আঁচে ভাজলে খুব মুচমুচে হয় বড়াটা, আর গরম ভাতের সঙ্গে তো দারুণই লাগে খেতে। অবশ্যই কিন্তু আপনারা একবার না একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এরপর চলুন উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিই। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন, আর হালকা আঁচে ভাজলে খুব মুচমুচে হয় বড়াটা খেতে। এদিক ওদিক করে লাল লাল করে ভেজে নেবেন বড়াটা। আর মাত্র তো দেখলেন কয়েকটা উপকরণ দিলে এই সুন্দর বড়াটা বাড়িতে রেডি করে নেওয়া হয়। আর গরম ভাত ডালের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। মাঝে মধ্যে ভাতের সঙ্গে আপনারা অবশ্যই এই বড়াটা বানাবেন। এদিক ওদিক করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি।
আবারও বলি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর জানাবেন এই বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এদিক এদিক করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও সেই রকম মুচমুচে হয়েছিল। চলুন একটা ডিশে আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর বড়াটা ভাজা হয়েছিল। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, টাটা।